আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বলেন আল্লাহু আকবার। 112 নম্বর সূরা। কত নম্বর সূরা? 112 নম্বর সূরা। সূরার নাম সূরা ইখলাস। এই সূরার ইখলাসের ভিতরে সর্বমোট 4টি আয়াত আছে। আমার দিকে খেয়াল করেন, খুব কম সময়। সর্বমোট 4টি আয়াত আছে আর শব্দ সংখ্যা হলো 15টি। কয়টি? না বলতে হবে কয়টি? 15টি। আর বর্ণ সংখ্যা হলো 47টি। আল্লাহর রহমতে আমরা আউযুবিল্লাহ বিসমিল্লাহ ছাড়াই আমরা 47টা কি অক্ষর পড়ে ফেলে দিয়েছি। আল্লাহু আকবার বলেন। 10টা করে যদি নেকি আল্লাহ দেন তাহলে কি পরিমাণ নেকি হবে বোঝা বড় কঠিন। আমার ভাইরা এদিকে তাকান, ইস কষ্ট লাগবে তো। আমি তো বলছি যে আমাদের নির্ধারিত সময়, এখানে পোস্টার লেখা আছে আবুল বাশার হেলালী আলোচনা করবেন রাত 10টা পর্যন্ত, 9টা থেকে 10টা, 10টার থেকে আমাদের আসিফ সাহেব উঠবেন, ঠিক কিনা বলেন? পোস্টার এইভাবেই লেখা আছে না? আমরাও সেইভাবেই আমাদের প্রোগ্রাম সাজিয়েছি। আল্লাহু আকবার বলেন। আমাদেরকে 10টার 1 মিনিট পরও এই মঞ্চে আপনারা দেখবেন না, তার কারণ আমি যদি আধা ঘন্টা 40 মিনিটে আমার গুরুত্ব বোঝাতে না পারি, বাকি 5 মিনিটে প্রোগ্রাম নষ্ট করে আমি আমার গুরুত্ব বোঝাতে পারবো না। বলেন ঠিক কিনা? তবে আমি আপনাদেরকে অনুরোধ করছি, এইখানে যদি আপনারা আরো লোককে ঢুকতে না দিতে চান তাহলে দয়া করে এখানে ভলেন্টিয়ার সেট করেন, ওইখান থেকে ভিতরে যেন আর লোক না ঢোকে। যে ভাইয়েরা বসে আছেন, এই ভাইগুলো অনেক কষ্ট করে এইখানে সামনে যারা বসেছেন নিঃসন্দেহে বাদ এসার আগেই এসেছেন অনেকেই। সুতরাং এই মানুষগুলোকে কষ্ট দিয়ে আজকের এই প্রোগ্রামে পড়ে যারা আসবেন তারা সামনে এসে পায়ে গাড়ির উপরে পা দিয়ে বসবেন, এমনটি যেন না হয়, এটি আদবের খেলাফ। বলেন ঠিক কিনা? এইভাবে কন্ট্রোল করতে থাকলে অল্প সময় কথা বলবো কখন? তাহলে আমরা 147টি কি বলে অক্ষর আমরা অলরেডি তেলাওয়াত করে ফেলেছি। যে সূরাটি মানবতার নবীর উপরে আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেন তার মক্কা জীবনের। জি, ওখানে বসতে দেওয়ার পরে আর লোক ঢুকতে দেওয়া যাবে না। জি, আমরা এটা সেরে নেই। একটু চিৎকার দিয়ে আল্লাহু আকবার বলেন তো। ভয় পান? হ্যাঁ, ভয় পান? দুই পাশে কেউ লাঠিলে দাঁড়ায় আছে? কাপুরুষের মতো 500 বছর বেঁচে থাকার মধ্যে সফলতা নাই। কথাটা কে বলেছেন? আর একবার বলেন, কে বলেছেন? আল্লামা সাইদি রহমাতুল্লাহ আলাইহি মৃত্যুর আগে বলেছেন 500 বছর বেঁচে থাকার মধ্যে সফলতা নয়, বরং সিংহের মতো 1 ঘন্টা বাঁচতে চাই, সেই বাঁচা হবে মাথা উঁচু করে, ভারতের আধিপত্যবাদের কাছে মাথা নত করে নয়।
আমাদের আল্লামা আরো কিছু কথা বলছিলেন, এই লোকগুলো থামলেই কিন্তু আমি সংক্ষেপে কথা বলবো। এ ভাই বসন্ত, এখান থেকে বসন্ত, আর এইখানে কিছু ভলেন্টিয়ার দাঁড় করায় দেন, এই কানিতে যেন কেউ না ঢোকে। এখানে আমার প্রিয় ভাইরা কত কষ্ট করে বসে পড়েছেন, এখনো শত শত মানুষ দাঁড়িয়ে আছেন। এ প্রোগ্রামের 10টা বাজলে আশা করি মাঠ কানায় কানায় পূর্ণ হয়ে যাবে ইনশাআল্লাহ বলেন। এই গণজোয়ার দেখে কিছু মানুষ আবার বলবে যে সব এখানে অমুক দলের নেতা কর্মীরা এসেছে। নাম বললে আবার গুনাহ হতে পারে, জন্য নামটা বললাম না। কিন্তু জনগণ এবার বোঝে, সব দেখেছি বারবার, জিনিস দেখবে একবার। এটা আওয়াজ দিয়ে বলেন কি, সেই জিনিসের নাম কি? বললে গুনাহ হতে পারে, চুপ থাকেন। সব দেখেছি, একটাবার দেখতে চাই, ঠিক কিনা বলেন? আর আমরা দেখতে চাই 16 বছরে যারা কর্তৃত্ববাদী করেছে এই দেশে, তাদেরকে কারা পৃষ্ঠপোষকতা করে আমরা দেখতে চাই। আশা করি আগামীর দিনে এই সুযোগ আর সফল হতে দেওয়া হবে না। আমার সঙ্গে আপনারা ইনশাআল্লাহ বলেন।